দেশে হিউম্যান মেটানিউমোভাইরাস আক্রান্ত নারীর মৃত্যু হয়েছে। তার নাম সানজিদা আক্তার, বয়স তিরিশ। মহাখালী সংক্রামক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সংক্রামক ব্যাধি হাসপাতালের তত্ত্বাবধায়ক আরিফুল বাশার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওই নারী গতকাল সন্ধ্যায় সাতটায় মারা যান। দেশে এইচএমপিভি শনাক্ত হওয়া কোনো ব্যক্তির মৃত্যু তথ্য এটিই প্রথম। তবে তিনি যে এইচএমপি ভাইরাসের জন্যই মারা গেছেন এমনটি বলা যাবে না। ওনার অন্য আরও শারীরিক জটিলতা ছিল, যার জন্যই হঠাৎ করেই শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। তার আরও কি কি জটিলতা ছিল জানতে চাইলে হাসপাতাল তত্ত্বাবধায়ক বলেন, তিনি ক্লেবসিয়েলা নিউমোনিয়াতেও আক্রান্ত ছিলেন। এছাড়া তার কিডনি সমস্যা ছিল, সেই সঙ্গে তিনি অনেক মোটা ছিলেন, যে কারণে তাকে ভেন্টিলেটরে ওঠানো যাচ্ছিল না। ভাইরাল নিউমোনিয়ার জন্য সম্ভবত তিনি মারা যাননি, অনেকটা সুস্থ হয়ে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে জটিলতার জন্য হয়তো সমস্যা হয়েছে। ডেথ রিভিউ করবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, স্বজনরা ইতিমধ্যেই লাশ নিয়ে গেছেন, তারপরও এটা নিয়ে অধিদপ্তর অথবা মন্ত্রণালয় ব্রিফ করবে, সেই আলোকে আমরা পরবর্তী পরিকল্পনা করব। গত বারো জানুয়ারি এই নারীর এইচএমপিভিতে আক্রান্ত হওয়ার খবর আসে। জানা যাচ্ছিল ওই নারীর বিদেশ সফরের কোনো ইতিহাস ছিল না। তখন জানা যায় ওই নারীর গ্রামের বাড়ি কিশোরগঞ্জের ভৈরব এলাকায়।